জানিস কালো, আজ জমিদারের বাড়িতে গিয়েছিলাম। কেন রে, কেন গিয়েছিলি? বলে এসেছি আমাদের বাড়িতে যেন একটা খাসি পাঠিয়েছে, আজ খাসি খাবো। কি বললো জমিদারের বাচ্চা, খাসি পাঠিয়ে দেবে তো? বললো তো দেবে, না দিলে কাল গিয়ে পাঁচ খাসি নিয়ে আসবো না। ভালো করেছিস, খুব ভালো করেছিস। খাসির মাংস অনেক দিন হলো খাইনি। লালু, পানি তো এটা কি রে গেঁথে রেখেছে? আরে এটা হলো বড়ি, বড়ি মাছ ধরে। আরে না, এটার নাম বড়ি না, এটার নাম হলো টরি। আমি বললাম বড়ি, তুই বলিস টরি। এটার নাম টরি, ওটা বড়ি না, ওইটাকে টরি বলে। আমি বললাম বড়ি বলে, তুই বলিস টরি বলে। আরে না, এটা টরি, ওইটা বড়ি না। তাহলে চল ওটার পণ্ডিতের কাছে নিয়ে যাই, পণ্ডিতের সঠিকটা বলতে পারবে এটা কি বলে একে। তাহলে চল পণ্ডিতের কাছে চল। পণ্ডিতের কথা মেনে নিবি তো, না না মানিস? পণ্ডিতকে ভুল বলবে? পণ্ডিত সঠিকই বলবে। তাহলে চল পণ্ডিতের বাড়ি যাই, পণ্ডিতকে খোঁজ গিয়ে বলি এটা নাম কি, বড়ি না টরি। কি গো পণ্ডিত, এখানে বসে আছো?
লালু আর কালু, তোমরা আমার বাড়িতে কেন ভাই?
তোমার কাছে একটা জিনিস নিয়ে এসেছি, এর সঠিক নামটা জানতে চাই, তুমি সঠিকটা বলবে, ভুল কিন্তু বলবে না পণ্ডিত। পণ্ডিত ভুল বললে কিন্তু ভালো হবে না, এর সঠিক নামটা বলবে।
কি নিয়ে এসেছো দাও তো দেখি।
বলো তো এটার সঠিক নাম কি, বড়ি না টরে? আমি বলি
বড়ি, লালু বলে টরি। আসলে এর সঠিক নামটা কি বলে দাও।
পণ্ডিত ভেবে চিনতে বলল, বল কিন্তু বলল না।
আচ্ছা, বিপদে পড়লাম তো। বড়ি বললে সমস্যা, টরি বললে সমস্যা।
বড়ি বললে লালু খেপে যাবে, টরি বললে কালো খেপে যাবে। মহাবিপদে পড়লাম তো।
কি ভাবছো পণ্ডিত? এটার নাম কি তুমিও জানো না? বলো এর নাম কি, বড়ি না টরে?
ভাই, এটা কঠিন একটা ব্যাপার, এটার নাম আমিও সঠিক জানি না, বই থেকে খুঁজে বের করে দিতে হবে। ওইটা আজ আমার কাছে দিয়ে যাও, আমি কাল নাম বের করে রেখে দেবো এটার সঠিক নাম কি।
আর যাই পণ্ডিত, এর সঠিক নাম খুঁজে বের করে রেখো।
তাই হবে গো ভাই, আর যাও, আমি নাম বের করে রাখবো, কাল চলে এসো, নাম জেনে যেও আর সঠিক নাম কি।
আচ্ছা তাই করো, সঠিক নামটা খুঁজে বের করো। কাল আমরা আসতেছি, কাল সকাল টাইমে আসবো, ঠিক আছে? কি করা যায় ভেবেই পাচ্ছি না। লালু খেপে গেলেও মুশকিল, কালো খেপে গেলে মুশকিল, এমনকি মারও খেতে হয় হতে পারে। খুঁজে একটা বের করতে হবে, নাহলে বাঁচার কোনো উপায় নাই। বাঁচার পথ একটা বের করতে হবে।
পণ্ডিত বাড়িতে আছো? পণ্ডিত,
এই পণ্ডিত, বাইরে আয়।
আরে লালু কালু, তোমরা আবার এসেছো? এসো ভাই এসো, ঘরে এসে বসো, তোমরা ঘরে এসে বসো।
বসার সময় নাই। এর সঠিক নাম কি পেয়েছ?
পেয়েছি পেয়েছি, তার সঠিক নাম পেয়েছি।
এর সঠিক নামটা কি বলো শুনি।
এটা বড়িও না টরিও না, লাজে লোহা বাঁকা হয়েছে।
সঠিক বলছো তো? এর নাম বরিও না টরিও না, লাজে লোহা বাঁকা হয়েছে।
হ্যাঁ গো ভাই, বই তো তাই লেখা।
কি অদ্ভুত ব্যাপার না রে কালো।
চল আমরা ফিরে যাই আমাদের কাজে।
যাই গো পণ্ডিত, যাই, ভালো থেকো।